বন্ধু, প্রার্থনা করবে একজন পুত্র হিসাবে। হে পিতা পরমেশ্বর, আমি তোমার সন্তান, তুমি আমার পিতা, তুমি এবং আমি এক। যখন তুমি গভীরভাবে এবং অবিরাম প্রার্থনা করবে, তখন তুমি তোমার হৃদয়ে এক বিরাট আনন্দের শক্তির স্রোত অনুভব করবে। হে ঈশ্বর, আমি সহজ কাজ চাই না। আমার সামনে আসা যে কোনো কাজ পূরণ করার জন্য আমি আরও শক্তিশালী যোগ্যতা এবং বৃহত্তর প্রতিভা চাই। অন্যদের সাহায্য করতে আমাকে সাহায্য করুন, যাতে তাদের জীবন সহজ এবং সুখী হয়। আমার সহকর্মীরা যাই করুক বা বলুক না কেন, তাদের প্রতি আমার আস্থা জোরদার করুন। আমাকে সোনালী নিয়ম অনুসারে জীবনযাপন করার শক্তি দাও। আমার চারপাশের লোকদের অনুপ্রাণিত করার জন্য উৎসাহ দাও। যারা কষ্ট ভোগ করে তাদের বোঝা হালকা করতে সাহায্য করার জন্য সহানুভূতি দাও এবং অন্যদের সাথে ভাগ করে নেওয়ার জন্য আনন্দ ও আনন্দের মনোভাব দাও। পবিত্র আত্মা, এই দিনে আমি আপনার কাছে এই অনুরোধ পূরণ করার জন্য অনুরোধ করছি। আমি যেন জানতে পারি আমি কে এবং আমি কি। প্রতিটি দিনের প্রতিটি মুহূর্ত আমি যেন আলো এবং ভালোবাসার অনুঘটক হতে পারি এবং যাদের সাথে আমার দেখা হয় তাদের অনুপ্রেরণা দিতে পারি।
দমনে দম্ভের মুখে মাথা উঁচু করে দাঁড়ানোর শক্তি আমার থাকুক এবং ভয় পেলেও আমার কণ্ঠস্বর বলার সাহস আমার থাকুক। আমি সর্বোচ্চ সত্য জানতে চাই এবং আমার নির্মল আত্মার আকর্ষণে প্রত্যাখ্যান করি। আমি যেন নিজের আমার অন্ধকারের এবং আমার আলোর সামগ্রিকতার আলিঙ্গন করি এবং ভালোবাসি। আমি যেন আমার হৃদয় শুনতে যথেষ্ট সাহসী হই এবং নরম হতে পারি, যাতে আমি ভয়ের উপর বিশ্বাসকে সুন্দরভাবে বেছে নিতে পারি। আজ আমার মানবতার পবিত্রতা এবং আমার দেবত্বের মধ্যে দাঁড়িয়ে থাকা যে কোনো কিছুকে ত্যাগ করার দিন। আমি যেন আমার পবিত্রতায় সিক্ত হই আর তোমার ভালোবাসায় আচ্ছন্ন, বাকি সব যেন গলে যায় এবং তাই হয়। হে প্রভু, আমার পাশে থাকার জন্য এবং আমার প্রয়োজনের সময় তোমার কাছে কাঁদতে সাহায্য করার জন্য তোমাকে ধন্যবাদ। আমার কাছে আশ্চর্যজনক যে বিশ্ব জগতে তুমি প্রভু আমার কথা শোনার জন্য এবং আমি যা বলি তার প্রতি যত্নবান হওয়ার জন্য সময় বের করেছেন। ঈশ্বর, আমার চারপাশে এমন কিছু ঘটছে যা আমি বুঝতে পারছি না। এই ধরনের কিছু চিন্তা ভাবনা আমাকে দুর্বল, অসহায় এবং ভীত বোধ করায়। আমি তোমার কাছে শক্তি এবং প্রজ্ঞা প্রার্থনা করছি, যাতে আমি তার পরিস্থিতি সহ্য করতে পারি এবং এমনভাবে তা মোকাবিলা করতে পারি যাতে তোমার নামে মহিমা হয়। হে ঈশ্বর, আমি তোমাকে খুঁজছি আর তোমার অবিরাম প্রেমময় সমর্থনে আমি তোমাকে হারিয়ে যাওয়া জায়গাগুলিতে ও খুঁজতে চেষ্টা করব, সেই অন্ধকার এবং ভুলে যাওয়া জায়গাগুলিতে যেখানে আমি কল্পনাও করতে পারি না যে তুমি উপস্থিত, তবুও তুমি সেখানে আছো। আমাকেও সেখানে থাকতে সাহায্য করো। তোমার মঙ্গল কামনা করতে, খুঁজে পেতে, ঘোষণা করতে, এমনকি যখন দিন অন্ধকার হয়ে আসে এবং আমার আত্মা আমার মিথ্যা আত্মা নিরাপত্তার দিকে ফিরে আসে, তোমার মঙ্গলের বিস্ময় আমাকে পূর্ণ করো। আমার আত্মা সন্দেহকে তোমার প্রতি আস্থা এবং তোমার নিশ্চিত ও অবিচল সাহায্য শক্তি প্রতিস্থাপন করো। ঈশ্বর আমার মাথায় এবং আমার বোধগম্যতায় থাকুক। ঈশ্বর আমার চোখে এবং আমার দৃষ্টিতে থাকুক। ঈশ্বর আমার মুখে এবং আমার কথায় থাকুক। ঈশ্বর আমার হৃদয়ে এবং আমার চিন্তায় থাকুক। ঈশ্বর আমার শেষে এবং আমার প্রস্থানে থাকুক। যিশুর নামে আমেন, আমেন, আমেন।